নমস্কার বন্ধুরা, ভারতীয় শেয়ার বাজারে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা ভারত ওয়্যার রোপ কোম্পানিটার চার্টের উপর টেকনিক্যাল অ্যানালাইসিস করে দেখব যে কোথায় কি বাইং অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে। তো সবথেকে প্রথম আমরা দেখি যে কোথায় আমাদের ইনিশিয়াল সাপোর্ট লেভেল, যে যেখানেতে কোম্পানিটা সাপোর্ট নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে একশো উনপঞ্চাশ লেভেলটা সাপোর্ট লেভেল হিসাবে একটা ভালো ইয়ে হয়েছে। তো এই একটা ট্রেন্ড লাইন আমি যে টানলাম, এই ট্রেন্ড লাইনটার উপর বেস করে কিন্তু মার্কেট দেখুন যে কন্টিনিউ আপসাইড গেছে। তো যদি আমি যদি প্রথম থেকে যদি দেখি যে দেখুন যে কোম্পানিটা প্রথম ঢোকার পরে একটু বেশ ভালো র্যালি দেওয়ার পরে কন্টিনিউ পড়ে গেছিলো, পড়ে যাওয়ার পরে এই একশো উনপঞ্চাশ লেভেলটা ব্রেক করলো, ফার্স্ট টাইম ব্রেক করলো, ব্রেক করে এখন একটা ভালো র্যালি দিল, তারপরে আবার এসে এই একশো উনপঞ্চাশ লেভেলটা মানে সাপোর্ট হিসাবে কাজ করছে। আগে যেটা রেজিস্ট্যান্স ছিল এখন সাপোর্ট হয়ে গেছে। তো উইকলি চার্ট খুলে নিলাম। তো উইকলি চার্টে দেখুন তো একটা জোন করেছে, সাইডওয়েজ জোন, যেটাকে আমরা বলবো যে এই দুশো দুই লেভেল থেকে এই একশো উনপঞ্চাশ লেভেল পর্যন্ত একটা জোন করেছে। তো উইকলি চার্টেতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একটা সাইডওয়েজ জোন, একটা কন্টিনিউ আপসাইড যাওয়ার পরে একটা বেশ ভালো রকম কারেকশন, ভালো রকম কারেকশনের পরে একটা সাইডওয়েজ জোন, তারপরে সেই জোনটাকে ব্রেক করে। তো আমাদের সাপোর্ট প্লাস ট্রেন্ড লাইন সাপোর্টের কাছে এসে একটা ভালো রকম সাইডওয়েজ জোনকে ব্রেক করলো উইকলি চার্টেতে। টার্গেট বলার আগে অবশ্যই এটা খেয়াল রাখবেন যে আপনার টাকা কিন্তু আপনারই। আমি এখানে জাস্ট একটা এডুকেশনাল পারপাস হিসেবে ভিডিও করছি। ইনভেস্ট করার আগে অবশ্যই আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ নিন। তো আমাদের ফার্স্ট টার্গেট হবে যে আঠাশ পার্সেন্টেজ মতো দুশো ছিয়াশি লেভেল, যেটা আমাদের শর্ট টার্ম বেসিসে টার্গেট হবে। আর আমাদের সেকেন্ড টার্গেট হচ্ছে তিনশো ছিয়ানব্বই লেভেল, যেটা আমাদের এই টার্গেটটা কমপ্লিট হওয়ার পরে আমরা স্টপ লস মেনটেন করে কন্টিনিউ এটাকে হোল্ড করে এই তিনশো ছিয়ানব্বই লেভেল পর্যন্ত নিয়ে যাব, যেটা আমাদের লং টার্ম বেসিসে টার্গেট হবে। তো আমাদের মান্থলি চার্টেতে আমরা দেখব যে আমাদের টোটাল টার্গেটটা হচ্ছে তিনশো ছিয়ানব্বই লেভেল, যেটা আটাত্তর পার্সেন্টেজ মতো। তো ইনভেস্টমেন্ট পারপাসেতে এইটা আটাত্তর পার্সেন্টেজ মতো আমাদের টার্গেট থাকবে। তো বন্ধুরা, ইনভেস্ট করার আগে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে অবশ্যই পরামর্শ নেবেন।